স্বাগতম সবাইকে আবারও। আমাদের আজকের টপিক হচ্ছে 80% যে ইনফরমেশনাল কন্টেন্ট, এটার টপিক হচ্ছে আমাদের মিমস মার্কেটিং। তো এটা আমাদের মার্কেটিংয়ের একটা খুবই গুরুত্বপূর্ণ অংশ। সো চলুন আমরা হচ্ছে আর কথা না বাড়িয়ে ভিডিও শুরু করি। এই মিমস মার্কেটিং হচ্ছে আপনার ওদের যে content marketing একটা পার্ট। দেখেন, ফানি কন্টেন্ট শেয়ার করাও মার্কেটিংয়ের একটা পার্ট। বিশ্বের যারা হচ্ছে আপনার টপ মার্কেটিং এক্সপার্ট আছে তারা বলে হচ্ছে যে মার্কেটিংয়ের শক্তিশালী একটা মাধ্যমের মধ্যে একটি হচ্ছে এই মিমস মার্কেটিং করা। সো এটা কিন্তু আপনার ব্যবসায় খুবই কাজে আসে, কিন্তু সব ধরনের কিন্তু মিমস শেয়ার করা যাবে না। যে মিমসটা শেয়ার করবে সেটা অবশ্যই আপনার business রিলেটেড হতে হবে। তো আমি কিছু মিমস মার্কেটিংয়ের কিছু এক্সাম্পল, আমি একদম রিয়েল লাইফ এক্সাম্পল আমি আপনাদেরকে শেয়ার করতেছি। দেখুন, আমি কিছু এক্সাম্পল হচ্ছে এটা একটা এক্সাম্পল দিলাম। এই যে আপনারা এভাবে চাইলে মিমস মার্কেটিংতে আপনারা এভাবে কাজ করতে পারেন। এই যে যেমন দেখেন, অন্য কোথাও শপিং করলে শপিং করার পরে এই অবস্থা, আর আমাদের এখানে শপিং করার পর এই অবস্থা, ঠিক আছে। এটা একটা মিমস মার্কেটিংয়ের একটা এক্সাম্পল। তো আরেকটা এক্সাম্পল দিলাম, এই যে দেখুন, এই যে যারা হেলথ প্রোডাক্ট নিয়ে কাজ করেন তারা যে ডায়েট হচ্ছে কন্ট্রোল করার সময় এরকম, আর ডায়েট কন্ট্রোল করার পরে অবস্থা। এটা হচ্ছে মিমস, এটা আপনার business রিলেটেড কিন্তু ফানি কন্টেন্ট, বুঝতে পারছেন? সো আরেকটা এক্সাম্পল দেখেন, এই যে নর্মাল কসমেটিক ইউজ করলে কি হয়, ঠিক আছে, নর্মাল কসমেটিক্স করলে কি হয়, তারপর হচ্ছে আমাদের কসমেটিক ইউজ করলে কি হয়। দেখেন, নর্মাল কসমেটিক ইউজ করলে আমাদের কসমেটিক্স করলে, এগুলো সবগুলো ফানি আর কিন্তু আপনার business রিলেটেড। কিন্তু দেখেন, আপনি মিমস মার্কেটিং করার ক্ষেত্রে সবসময় আপনার business আপনার যাতে আপনার business রিলেটেড হয়, আপনার যে টপিকটা এরকম হয়। মনে করেন আপনি কাজ করেন অর্গানিক ফুড নিয়ে, কিন্তু আপনি সেখানে আপনার পেজে আপনার social media আপনি শেয়ার করলেন হচ্ছে হিরো আলমের পোস্ট নিয়ে, ঠিক আছে, তাহলে সেটা তো হচ্ছে না। কিন্তু সেটা অবশ্যই আপনার business রিলেটেড হতে হবে। আপনি চাইলে সরাসরি যে সোশ্যাল মিডিয়ায় যে কন্টেন্ট আপনি যে গুগল থেকে বলেন, আপনার সোশ্যাল মিডিয়ায় সরাসরি হচ্ছে আপনার যে ছবি ডাউনলোড করে সরাসরি পোস্ট দেওয়া ঠিক না, ঠিক আছে। সেটা আপনি প্রফেশনাল এডিট করবেন, এডিট করে আপনার ব্যবসার সাথে আপনি যাতে রিলেট হয় ওভাবে হচ্ছে এডিট করবেন। দেখেন, আপনি যখন সবগুলো পোস্ট সবগুলো কন্টেন্ট যাতে আপনার ব্যবসার সাথে আপনি রিলেট করে যখন আপনি এডিট করবেন, আপনি আপলোড করবেন, তখন কাস্টমার আপনার সাথে রিলেট করতে পারবে, বুঝতে পারছেন? সো দেখেন, মিমস মার্কেটিং হচ্ছে একটা হচ্ছে ইমোশনাল মার্কেটিং। মানুষ সবসময় আনন্দ পেতে চায়, বুঝতে পারছেন? মানুষ হচ্ছে বিনোদন চায়।
তার কারণ হচ্ছে আপনার মিমস মার্কেটিংয়ের ফলে হচ্ছে কাস্টমার আপনার সাথে বেশি এঙ্গেজড হয়, ঠিক আছে? সো আপনারা একটু ট্রাই করবেন যাতে মিমস মার্কেটিং করবেন, যাতে হচ্ছে মানে আপনাদের যে business সাথে হচ্ছে এঙ্গেজড হয়। এমন না যে এটা সপ্তাহে 7 দিনে 7 দিন প্রতিদিন করতে হবে, এরকম না। আপনাদের এখানে একটা কন্টেন্ট প্ল্যানিংয়ের মাধ্যমে হচ্ছে মিমস মার্কেটিং করতে হবে। তো আমি সামনে হচ্ছে কন্টেন্ট প্ল্যানিং কীভাবে করতে হয় এটা আমরা আরও সামনে ভিডিওতে আসবে কন্টেন্ট প্ল্যানিংয়ের জন্য। তো এটা হচ্ছে মিমস মার্কেটিংয়ের একটা একটা প্রফেশনাল ওয়ে। আমি আপনাদেরকে কিছু এক্সাম্পল দিলাম, একটা এক্সাম্পল, একটা এক্সাম্পল, একটা এক্সাম্পল, অর্থাৎ কীভাবে আপনি একটা মিমস মার্কেটিং করবেন আমি একটা একেবারে এক্সাম্পল সহ আমি আপনাদেরকে দিয়ে দিলাম। সো আমাদের আজকের টপিক এতটুকু। আমরা নেক্সট টপিকে আমরা আরেকটা বিষয় নিয়ে আলোচনা করবো। আমাদের যে 80% যে কন্টেন্ট প্ল্যানিং, এটার আরেকটা টপিকে আমরা আলোচনা করব। সো তত করে সাথে থাকুন।